আসসালামু আলাইকুম। অবস্থান করছি এমভি মিঠামইনের লাউঞ্জ, পরিষ্কার পরিচ্ছন্ন এই লাউঞ্জটা, হ্যাঁ। এবং আমরা সাধারণত খাবার বুফে সার্ভ করি এখানে, পুরো শীততাপ নিয়ন্ত্রিত এটা। আর সবসময় ছাতা রাখে এখানে, কিন্তু সবসময় বৃষ্টি হয় টাঙ্গুয়ার হাওরে। আমরা যাচ্ছি এদিকে এবং জাহাজটা অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন এবং আপনি চাইলে এই কেবিনে বসে বসে এই যে ভিউ পাবেন, কেবিনে বসে এখানে ভিউ পাওয়া যায়। এটা হচ্ছে ভিউ রুম এবং সুন্দর সুন্দর এখানেও চলে এবং অনেক কিছুই যাতায়াত করে এখানে। টাঙ্গুয়ার হাওরে আপনি দুইটা সিস্টেম আসতে পারবেন, এক হচ্ছে হাউস বোট আর এখন শিপ। এই জাহাজগুলো এসি জাহাজ, এইগুলো থেকে আপনি ট্যুরটা কভার করতে পারবেন, দুইটা দুই রকম এক্সপিরিয়েন্স পাবেন। শিপটা চলতেছে, এখান থেকে শিপটা পরিচালনা করতেছে ক্যাপ্টেন সাহেব এবং তার অ্যাসিস্ট্যান্ট রুবেল ভাই আছে, জাহাঙ্গীর ভাই আছে, মাস্টার সাহেব। তবে হাউস বোর্ডেও যেমন ছাদের ভিউ, এখানেও ছাদের ভিউটা অনেক সুন্দর। এখন হচ্ছে এখানেও ঘাস দেয়া, তো এই যে এখানে আপনি চাইলে রিল্যাক্সে বসতে পারবেন, আড্ডা মারতে পারবেন এই জায়গাতে।
আসেন আসেন আমাদের দোকানে আসেন।
তাদের দোকানে আসতে হচ্ছে, এখানে বসে বসে বিকাল টাইমটা ভালো কাটানো যাবে। এবং অনেকগুলো গাছ দিয়ে এখানে সাজানো মিঠামইনটা। আজকে সেকেন্ড ফ্লোর দেখালাম, গ্রাউন্ড ফ্লোর বা ফার্স্ট ফ্লোর আমরা পরের ভিডিওতে দেখাই দিব ইনশাল্লাহ। ভাবতেছিলাম যে নিচতলাটা পরে দেখাবো, এখনও দেখাই দিই। যদি সব রুমে ম্যাক্সিমাম রুমে গেস্ট, তারপর এখানে বসার জন্য সুন্দর সোফা দেওয়া আছে। ওয়াও, এখানে হচ্ছে রুমগুলা, এখানে রুম ম্যাক্সিমাম রুমে গেস্ট তো, যার কারণে রুমগুলো দেখাতে পারতেছি না। রুম ফাঁকা আছে, তবে এটা অগোছানো। তারপরও এই যে দুজনের কাপল বেড, ফ্যান আছে, এসি আছে, অ্যাটাচ টয়লেট।